একটা ব্যারিকেড আছে, ব্যারিকেডের সামনে কেউ থাকবো না। আমরা এখানে যারা আছি সবাই, এখানে যারা আছে, ব্যারিকেডের সামনে যারা আছি, আমরা অতি সত্বর আমরা পিছনে চলে যাব। এবং আমাদের মিছিল, আমরা যতক্ষণ মিছিল করবো আমরা কেউ দৌড়াদৌড়ি করবো না এবং আমাদের স্বেচ্ছাসেবকের লাইনের বাইরে কেউ যাব না। এবং স্বেচ্ছাসেবকের যে এই যে সিরিয়াল আছে, এই সিরিয়ালের বাইরে কেউ যাবো না। আর এই যে মাঠের ভিতরে যারা আছেন, আপনারা পিছনে গিয়ে রাস্তায় ওঠেন। এই পাশে যারা মাঠের ভিতরে আছেন আপনারা পিছনে গিয়ে রাস্তায় ওঠেন। এবং পিছনে যারা আছেন আপনারা কেউ হুড়োহুড়ি ধাক্কাধাক্কি করবেন না। ধীরে ধীরে
লড়াইন
আস্তে আস্তে আমরা আস্তে আস্তে করে একেবারে ধীরে ধীরে আমরা হেঁটে হেঁটে আমাদের প্রোগ্রাম আজকে শেষ করবো ইনশাল্লাহ। এবং এই পাশে যারা আছেন ভাই, এই যে এই পাশে রাস্তার মধ্যে যারা আছেন তারা পিছনে যেতে হবে, অবশ্যই পিছনে যেতে হবে। এই পাশে যারা আছেন আপনারা বলবেন ভাই, আপনারা আপনি একটু ওনাদেরকে পিছনে পাঠিয়ে দেন।
না, আমি দেখতে পারবেন না, আমি দাঁড়ান।
সারা বাংলাদেশে প্রতিবাদ বিক্ষোভ মিছিল হচ্ছে, সবারটা যেভাবে সুন্দর হয় আমাদেরটাও সেভাবে সুন্দর করতে হবে।
মিডিয়া তো থাকবেই সবার।
বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর।
শোনেন, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলের লোকেশন হচ্ছে আমরা এখান থেকে বের হয় মাঠের ওই পাশে বিশ্বভূজির যে ভবন আছে, ভবন পর্যন্ত, ভবনের সামনে গিয়ে আমরা ওখানে মিছিল শেষ করবো, বুঝছেন?
চাইতে গেলে অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলছে কে বলছে স্বৈরাচার স্বৈরাচার। তুমি কি লেখছে? এভাবেই চলছে বিক্ষোভ মিছিল সারা বাংলাদেশে, আলহামদুলিল্লাহ।
ভাই, আর একটা বিষয় আমরা খেয়াল রাখবো, আমরা যারা মিছিল করতেছি প্রত্যেকে প্রত্যেকের দুই পাশে যারা আছেন তাদের হাত শিকলের মতো ধরে রাখবো, কারো থেকে কারো হাত যেন না সরে। আমরা সবাই সবার হাতগুলো একটু ধরি ভাই, সবাই একটু, আমরা একটু পিছনে পিছনের দিকে আগাই, আর পিছন থেকে কেউ ধাক্কা দিব না।
কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্রদের বিক্ষোভ মিছিল চলছে।
একেবারে আস্তে আস্তে ধীর গতিতে আমরা সামনের সারি যেভাবে হাঁটবো আস্তে আস্তে সেভাবেই হাঁটবো আমরা ইনশাল্লাহ।
আমরা এই দাবি না নিয়ে আমরা ঘরে যাব না ইনশাআল্লাহ।
কেউ তাড়াহুড়ি এবং তাড়াহুড়া এবং ঠেলাঠেলি করবেন না, ধাক্কাধাক্কি করবেন না।
প্রতিবাদ করব, রক্ত ঝরছে, রক্ত ঝরাবো।
এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত ধরবো শিকলের মতো।
লাইভটি ভালো লাগলে শেয়ার করুন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। আমার ভাই শহীদ কেন?
হ্যাঁ, স্লোগান দাও।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
পাশে সাইডে যা, এক সাইডে যা। হ্যাঁ।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ছাত্রলীগের কালো হাত। জাতির পিতা ইব্রাহিম, এমন তুই ঘোরাচ্ছি। জাতির পিতা ইব্রাহিম, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। পুলিশের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। শ্রী শ্রী হাসিনা লজ্জায় হাসিনা, লজ্জায় হাসিনা, শ্রী শ্রী হাসিনা। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাই শহীদ।